যাই হোক, কুমিল্লা কুমিল্লা হর্টিকালচার সেন্টারে অনেকগুলো গাছই দেখলাম। তার ভিতরে দেখুন এটি কলবি বারো মাসি কাঁঠাল, অনেক ছোট থাকতেই এখানে হচ্ছে কাঁঠাল ধরেছে। তো এগুলো অ্যাকচুয়ালি করম কলম করা করাই, এগুলো এগুলো দেখছেন কলম করা, অনেক ছোট গাছ, অলরেডি অনেক ফলন দিয়েছে মাশাআল্লাহ। এটাও কলম করা, অনেক কাঁঠাল ধরেছে আলহামদুলিল্লাহ। তো এই হর্টিকালচার সেন্টারে কিন্তু অনেক গাছ রয়েছে, তার মাঝে উল্লেখযোগ্য আমি দেখতেছি ওই যে এখানে দেখা যাচ্ছে লাল অগ্নিশ্বর কলা। গাছগুলো লাল হয় এবং কলাগুলো লাল হয়, তো দেখতেও খুব সুন্দর। আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ওই যে ওই যে দেখা যাচ্ছে এটি হচ্ছে অগ্নিশ্বর কলা। তিন থেকে চার কাঁদি ধরে এক একটি গাছে। তো যাই হোক, কুমিল্লা হর্টিকালচার সেন্টারে আপনারা অবশ্যই আসবেন যারা যারা চারা নিতে ইচ্ছুক। এখানে উন্নত জাতের ভালো ভালো মানের চারা এবং কলম চারা পাওয়া যায়। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ, আসসালামু আলাইকুম।